হ্যালো বন্ধুরা, আজকে ভাবলাম আমাদের বাড়ির বেগুন গাছগুলি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো অনেক কটাই বেগুন হয়েছে, এই যে একটা, তারপর হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটু বেশ বড় হয়েছে বেগুনটা। আরও আছে ভিতরে ভিতরে অনেক বেগুন আছে, ঠিক আছে। তো এই বেগুন গাছগুলি কিন্তু সবটা আমি লাগিয়েছিলাম, ঠিক আছে। এই বেগুনগুলি, সরি, গাছগুলি সবটা আমি লাগিয়েছিলাম। আর গাছগুলো এত বড় বড় হয়ে গেছে। আগেও হয়েছিল বেগুন, অনেক বেগুন হয়েছিল, কিন্তু বেগুনগুলি আমরা মানে একটাও ভোগ করতে পারিনি, কারণ বান্দরের জ্বালাতে একটাও আমরা ঠিকঠাক করে খেতে পারিনি। কারণ বান্দরগুলি রোজ এসে এই গাছটাতে অ্যাটাক করতো আর ছোট ছোট বেগুনগুলি নিয়ে চলে যেত, জানো তো। মানে কি বলবো, আর বান্দরের জ্বালাতে একটাও আমরা ঠিক করে খেতে পারিনি। অনেক বড় বড় হয়েছিল, কিন্তু কি করব বলো। আর এখনও হচ্ছে, সুন্দর বেগুন হচ্ছে। তো জানি না এগুলি খেতে পারবো কি না। তো যাই হোক, বড় হলে ওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে।